গুড আফটারনুন সবাইকে, নতুন একটা ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ব্লগটা শুরু করছি এখন মগরা স্টেশন থেকে। এখন এই যে মগরা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, সবাই ট্রেনের জন্য দুটো ট্রেন পরপর ক্যান্সেল। মানে যেটা হচ্ছে মগরা থেকে হাওড়া থেকে যেটা হচ্ছে নটা ট্রেন আছে যেটা মগরা দশটা পনেরো, আর হাওড়া থেকে দশটা ট্রেন যেটা মগরা হচ্ছে এগারোটা পনেরো। দুটো ট্রেনই কিন্তু ক্যান্সেল আজকে এই পাওয়ার ব্লকের জন্য। তো বাধ্য হয়েই সবাই বর্ধমান শিয়ালদা বিএস টুর ওপর ডিপেন্ড করছে। তো দেখা যাক বিএস টু রাইট টাইম আসে কি আসে না। আজকের ব্লগটা কিন্তু একটা প্রিয় ট্রেন ব্লগ হতে চলেছে কিন্তু একটা, যদি অল গুডস থাকে, সব কিছু ঠিকঠাক থাকে একদম। আমি একটা রেলে এক্ষুনি বসে টুইট করলাম যাতে এই যে বর্ধমান শিয়ালদা তাদের লেট না করে, যাতে ঠিকঠাক টাইমে পৌঁছে গেলেও আমি অমৃত ভারতটা কিন্তু পেয়ে যাবো বর্ধমান থেকে। যদি লেট করে তাহলে কিন্তু পাবো না। অলরেডি অমৃত ভারত কিন্তু দেখাচ্ছে বোলপুর থেকে ছেড়ে দিচ্ছে বিফোর টাইমে। W A G seven, W A G seven এখন অবধি বর্ধমান ঢোকেনি। এগারোটা তিপ্পান্ন টাইম, এখন বাজে হচ্ছে বারোটা আট। কী করে পাবো কে জানে অমৃত ভারত। যে দুটো ট্রেন ক্যান্সেল, কারো কোনো ভ্রুক্ষেপ নেই এখানে। কত প্যাসেঞ্জার এখানে ওয়েট করছে, কারো ট্রেন থাকতে পারে। দুটো ট্রেন যে ক্যান্সেল আছে, অ্যাটলিস্ট এই ট্রেনটাকে রাইট টাইমে নিয়ে আসি। কারো কোনো কিন্তু কোনো ভ্রুক্ষেপ নেই এই ব্যাপারে। ট্রেন লেট হচ্ছে হোক, যাত্রীরা সফর করছে সফর করুক। দুটো ট্রেনের প্যাসেঞ্জার এখানে ওয়েট করে বসে আছে সমস্ত, দুটো ট্রেন লাস্ট।
চোখের সামনে থেকে একের পর এক থ্রু ট্রেন চলে যাচ্ছে, আপে ট্রেন যাচ্ছে সব কিছু, কিন্তু লোকাল ট্রেনের কোনো পাত্তা নেই। ডাউনে মেল ট্রেন যাচ্ছে, মালগাড়ি যাচ্ছে, লোকাল ট্রেন যাচ্ছে, কিন্তু আপে কোনো ট্রেনের পাত্তা নেই। আমার ওদিকে চিন্তা বাড়তে লাগছে যে আমি অমৃত ভারত পাবো কি পাবো না।
এই সবে হচ্ছে বর্ধমান শিয়ালদা বেরোলো, কারণ বর্ধমান শিয়ালদা দেখাচ্ছে ঢুকবে একটা চল্লিশে, আর ওদিকে ট্রেন আমার দেখাচ্ছে খানা জাংশন চলে এসছে। তো বাধ্য হয়ে আমি এই পেছন দিকে যে আছে জয়নগর প্যাসেঞ্জার, সেই ট্রেনটা ধরবো। জয়নগর যেহেতু গ্যালোপিন, মগরা ছাড়ার পর পান্ডুয়া, মহিষী, মেমারি, বর্ধমান দাঁড়াবে। Let's see, একবার ট্রাই করে দেখা যাক পাবো কি পাবো না। মগরা ঢুকছে ট্রেনটা, ট্রেনে উঠে কথা হচ্ছে। লাস্ট দু ঘন্টা ধরে কোনো ট্রেন নেই, তো বাধ্য হয়ে জয়নগরে উঠলাম। এই জয়নগর সবে এখন ছাড়লো হচ্ছে মগরা। তো এখন দেখা যাক কতক্ষণে বর্ধমান পৌঁছায়। আর আমার ট্রেনটা কিন্তু অলরেডি বর্ধমান ঢুকছে, আর বর্ধমান ঢুকছে মানে অলরেডি খানা ক্রস করছে। তো জানি না আদৌ ট্রেনটা পাবো কি পাবো না, বাট একবার শেষ ট্রাই নিয়ে দেখা যাক যে প্রথমবার একবার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আজকে যে ট্রেন ক্যান্সেল, এখানে কিন্তু কারো কোনো তাদের মাথা ব্যথা কিছু নেই। তো লোকেরা যাবে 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 না, আমি টুইট করলাম, তাতেও কোনো রেসপন্স নেই কিন্তু। তো let's see কি হয়।
রাধিকাপুর কুলিক এক্সপ্রেস ভিস্টাডোমটা ক্যাপচার করালো না, সামনে ভিস্টাডোমটা সামনে ছিল বলে। আচ্ছা, ক্রসিংয়ে তুলছে, মেন লাইনে তুলছে এটাকে। শিয়ালদা দাঁড়িয়ে গেল। আর এখন ছাড়বে হচ্ছে ট্রেনটা, যথার মতো পান্ডায় ক্রস ওভার হবে, ক্রসিং ওভার ছাড়তে পারবে না, তো আবার সেই লেট। জানি না ট্রেনটা পাবো কিনা বর্ধমান থেকে। এখন ছাড়লো হচ্ছে পান্ডুয়া, আর এখন ঘড়িতে সময় হয়েছে বারোটা চুয়ান্ন। এখন বাজে একটা, আর এই বইচি ঢুকলো। আর ওই ট্রেনটা কিন্তু S M V T Bangalore one three four three four কিন্তু অলরেডি পৌঁছে গেছে হচ্ছে বর্ধমান।
এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে আমার এক বন্ধু, যে সেই সময় বর্ধমান স্টেশনে প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল। অ্যাকচুয়ালি এইটা আমারও কভার করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমি কভার করতে পারিনি বলে, সময় পৌঁছাতে পারিনি বলে সে আমাকে ভিডিওটা হোয়াটসঅ্যাপ করেছে।
এখন বাজে হচ্ছে একটা বেজে দু মিনিট, আর ট্রেনটা কিন্তু বইচি ঢুকলো। আমি আর যাচ্ছি না, আর ট্রেন পাবো না আমি আর। ব্যাড লাক আমার, আপনাদেরও ব্যাড লাক, দেখাতে পারলাম না। যাই না, কুড়ি মিনিটে সম্ভব না, impossible. Better luck next time বলেই মনকে সান্ত্বনা দিচ্ছি। জয়নগর ছেড়ে দিলাম, আর রিস্ক নিয়ে লাভ নেই ফালতু। বর্ধমান যাবো আবার হবে না, পারবো না, মানে পৌঁছাতে পারবে না। একটা তিন বাজে, এখান থেকে বর্ধমান যতই গ্যালোপিন ট্রেন লাগুক, সুপারফাস্টের সময় লাগে হচ্ছে কুড়ি পর থেকে আধ ঘন্টা, আরে তো সেখানে স্টপেজ দেবে। তো যাক, মহিষিতে ট্রেনটা ছেড়ে দিলাম, আর হবে না। এটা কিন্তু রেলের কিন্তু একটা বিশাল বড় গাফিলতি, মানে এত বড় গাফিলতি কি বলবো আমি। মানে এখানে সাধারণ মানুষকে প্যাসেঞ্জার বলে মনে করে না, তাদের সময়ে কোনো দাম নেই এখানে। সত্যি কথা বলতে গেলে আমার আজকে এত খারাপ লাগছে, এত আশা করে আমি একদিন টিকিটটা কেটেছিলাম, যেহেতু উইকলি এক্সপ্রেস মালদা থেকে মালদা থেকে ছেড়ে ব্যাঙ্গালোর যায়। তো সত্যি কথা বলতে আজকে যে ট্রেন ক্যান্সেল, কারোর ট্রেন থাকতে পারে, রেলওয়ে কর্তৃপক্ষ কিন্তু কোনো কারোর মাথা ব্যথা নেই, একদম জলজ্যান্ত উদাহরণ। এখন বাজে একটা তিন, ট্রেন ছেড়ে চলে গেল সামনে দিয়ে, দুটো ট্রেন ক্যান্সেল, আগে শিয়ালদা বর্ধমান। কিন্তু সব থেকে যেটা খারাপ লাগলো দেখে, আমি আর একটা ছাড়া সব থেকে মেন কারণ হচ্ছে, আমি দেখাচ্ছি পেছন থেকে ঘুরিয়ে ক্যামেরা, আপের ট্র্যাক, এটা ডাউনের ট্র্যাক, ওদিকে একটা ডাউনের আপের ট্র্যাক আছে, ঠিক আছে। ডবল লাইন থাকা সত্ত্বেও কিন্তু এই জয়নগর প্যাসেঞ্জারকে কিন্তু এই ট্র্যাক দিয়ে নিয়ে যাচ্ছে। এই ট্র্যাকের আগে কিন্তু অলরেডি আছে হচ্ছে শিয়ালদা বর্ধমান, একে কিন্তু স্টপে আস্তে আস্তে মার খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছে, আরামসে কিন্তু একে ক্রস করিয়ে কিন্তু টানতে পারতো এটাকে। আমি দেখলাম পাবো না, কারণ শিয়ালদা বর্ধমান যে সময় ঢুকবে এও কিন্তু সে সময়তেই মিনিট চার পাঁচ আগে আগে পরে ঢুকবে, তো ফালতু রিস্ক রিস্ক নিয়ে লাভ নেই, কারণ এই পরে যখন সব জায়গাতে তো ক্রসিং পয়েন্ট নেই ক্রস করার জন্য, বৈঁচির পরে হচ্ছে আবার সেই মেমারি, আর ওই একে ঢিকঢিক করতে করতে নিয়ে যাবে শিয়ালদা বর্ধমানের পেছনে। তো আর রিস্ক নিলাম না ফালতু। আর কিছু বলে লাভ নেই আমার। আর যেটা সব থেকে খারাপ লাগলো, আমার ট্রেনটা চলে গেল, আমি পেলাম না। দেখা যাক যদি পরের সপ্তাহে সময় সুযোগ পাই আরেকবার ট্রাই নেবো আমি আরেকবার। কিন্তু আপনাদের পুরোটাই চোখের সামনে দেখালাম যে চিরম চরম গাফিলতি হলো ব্যাপারটা নিয়ে। কি বলবো আমি আর, মানে আমার কিছু বলার নেই, স্পিচলেস আমি। মানে রেলের কর্তৃপক্ষের কোনো ভ্যালু নেই আমাদের কাছে অ্যাজ এ সাধারণ হিসেবে। আমরা টিকিট কেটে যাচ্ছি, ট্রেন ক্যান্সেল, আর আজকে সকালে দেখছি দুটো ট্রেন পরপর ক্যান্সেল। কি বলবো আমি আর, কিছু বলার নেই আমার, জাস্ট স্পিচলেস আমি। একশো পঁয়ষট্টি টাকা টিকিটটা বড় কথা না, কিন্তু অনেকে ডাক্তার দেখানো যেতে পারে ব্যাঙ্গালোরে, অনেক কাজ থাকতে পারে। তারা ব্যাঙ্গালোর যেতে গেলে তাদের কিন্তু বর্ধমান থেকে যে ট্রেনটা ছিল অমৃত ভারত সব থেকে ভালো ট্রেন আমাদের কাছাকাছি ধরার জন্য, নাহলে সেই খড়গপুর বা হাওড়া যেতে হয় আমাদেরকে ধরার জন্য, কিন্তু তাও কিন্তু ট্রেনটা পেলাম না আমরা। কি বলবো আর। আর এর আগে যে দুটো ট্রেন ক্যান্সেল, তার আগে ছিল নটা পনেরো, মানে Bardhaman ঢুকবে দশটা, আর একটার সময় train.
May I have your attention, please? Train number three seven eight two seven up Howrah Bardhaman local has been cancelled today.
এই যে Announcement হচ্ছে পেছনে,
Inconvenience caused is deeply regretted.
শুনুন
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात आठ दो सात अप हावड़ा बर्धमान लोकल आज रद्द कर दी गई है।
শুনুন, আজকে ট্রেনটা ট্রেন ক্যান্সেল, এরপরে কিন্তু আবার ট্রেন, আবার অনেক পরে আছে ট্রেন, কিন্তু কি বলবো আর।
आपको हुई असुविधा के लिए हमें खेद है। অনুগ্রহ করে শুনবেন।
আমি হোয়ার is my train যে অ্যাপসটি আছে সেখান থেকে পুরো ডিরেক্ট আপনাদের শো করছি যে কি আমার সঙ্গে সমস্যা হলো, যাতে কেউ বুঝতে অসুবিধা না হয় যে আমার সঙ্গে কী হলো। এখন বাজে একটা কুড়িতে বর্ধমান টাইম ছিল ট্রেনটার, তো ট্রেনটা অলরেডি কিন্তু বর্ধমান ঢুকে গেছে একটা এগারোতে, বিফোর টাইমে ট্রেন আমার ঢুকেছে। এবার দেখাচ্ছি হাওড়া থেকে জয়নগর যে ট্রেনটা আছে, ট্রেনটা সবে এখন নিমো ছেড়েছে। অলরেডি মেমারিতে কিন্তু বারোটা বাহান্ন টাইম ছিল, একটা বারোতে অলরেডি ট্রেনটা ঢুকেছে, একটা কুড়িতে ছেড়েছে, সেটা অলরেডি একটা বড় লেট। আর শিয়ালদা বর্ধমান কিন্তু এখন অলরেডি ক্রস করছে পালশিট, বারোটা আটত্রিশে টাইম, একটা চব্বিশে তখন হচ্ছে সে ট্রেনটা হচ্ছে পালশিট ক্রস করছে, তাহলে আটচল্লিশ মিনিট লেট।
সো কী বলবো আমি জানি না, সরি, আমার এত খারাপ লাগছে, আমার নিজের মুডটা অফ হয়ে গেল আজকে। এত প্ল্যানিং করে এক সপ্তাহ দশ দিন আগে থেকে প্ল্যানিং করে সব কিছু করে, আর অমৃত ভারত এমন একটা ট্রেন যেটা প্রতিদিন চলে না, সপ্তাহে খুব অল্প দিনই চলে। তো যাক, কী করবো আর কিছু করার নেই। এখান থেকে এখন হেঁটে হেঁটে জিটি রোডের দিকে যাব, গিয়ে অটো ধরে চলে যাব। ট্রেন নেই এখন ডাউনে, কিন্তু কোনো ট্রেন নেই, অনেক ট্রেন ক্যান্সেল এখনও। ফার্স্ট ট্রেন তিনটে আটে হচ্ছে মেমারি লোকাল, এখন বাজে একটা উনিশ। এখন বসে থাকার কোনো যুক্তিকতা নেই, তো অটো ধরেই চলে যাবো বাড়ি।
আজকে তাহলে টিকিট গেল হচ্ছে ফালতু, বর্ধমান থেকে অমৃত ভারতের টিকিট গেল, এইখানে লোকাল ট্রেনের টিকিট গেল, ফালতু গেল পুরো একদম সব কিছু। প্ল্যাটফর্ম পুরো শুনশান, পুরো একদম কোনো লোকজনও নেই। রোববারে যে কোনো মানুষের কোনো কাজ থাকতে পারে রেল কর্তৃপক্ষর, সেটা কোনো মানে কানে লাগে না। এই যে ট্রেনটা সাইডিংয়ে দাঁড়িয়ে আছে, A C compartment, A C three tier, দু হাজার বারো সালের। তলা তো দেখানোর সুযোগ হয় না। এটা হচ্ছে ব্রেক শু, এটা হচ্ছে শকার, আর এই যে বডিটা, বডিটা লিফট করা যায় এটা কিন্তু। এটা সাউথ ইস্ট সেন্ট্রালের কোচ, এটা coach number one two one three zero six. Bad luck, bad day for me. G T রোডে চলে এলাম, দেখি কোন অটোটা যায়। অটো করে যাবো পান্ডুয়া, পান্ডুয়া থেকে অটো ধরে আবার হচ্ছে যাবো মগরা। এই লাস্টে টোটো করে যাচ্ছি এখন পান্ডুয়া। নামলাম এসে, এবার এখান থেকে ওই যে অটো ধরবো, অটো ধরে যাবো হচ্ছে মগরা। আজকে পুরো দিনটাই বৃথা হয়ে গেল পুরো একদম, কোনো কাজের না, বেকার দিন পুরো একদম ফালতু। অটো যাচ্ছে সব কতজন করে প্যাসেঞ্জার নিয়ে, সামনে চারজন, পেছনে চারজন, আটজন, বাপ রে বাপ। যা ছিল ব্লগ করা হচ্ছে amrit bharat express, আর ব্লগ করছে হচ্ছে অটোতে, কি অবস্থা। হুম। আর সেখানে আমার ট্রেন আজকে উনচল্লিশ মিনিট লেট বর্ধমান ছাড়ার পরে। সে লেটটা আগে হতে পারতো, তাহলে আমি ট্রেনটা পেয়ে যেতাম অ্যাটলিস্ট বর্ধমান থেকে। বর্ধমান থেকে সেটা পাল রোড যাওয়ার মধ্যে উনচল্লিশ মিনিট লেট, আর ট্রেন বর্ধমান থেকে রাইট টাইমে সেটা চলে গেল। আজকের দিনটা আমার কাছে কি বলবো, একটা স্মরণীয় দিন হয়ে থাকবে একটা। আমার লাইফে প্রথমবার এরকম একটা বাজে এক্সপিরিয়েন্স হলো। যাক, এই মগরা সাহেবের তলায় পৌঁছলাম, বাড়ি যাই, বাড়ি গিয়ে লাঞ্চ করবো। যেটা ট্রেনে করে আসার কথা ছিল সেটা অটো টোটো করে এলাম। কি আর করা যাবে, নাওয়া খাওয়া দাওয়া না নিয়ে।